হ্যালো গাইস, আমি আজকে তোমাদেরকে দেখাবো আমার বাড়ির পুরো ট্যুর। চলে আসো বন্ধুরা তোমরা, আমি দেখো কি করে দেখাচ্ছি। এটা হলো আমাদের ঘর, এটা হলো আমাদের টিভি, আর ওটা এসি। তোমরা তো সবাই জানো এসি। আর ওই দেখো, এটা আমাদের এই সাইডে আছে আলনা, আলনাগুলো তো কাপড় আছে, আর এই সাইডে সব আয়না টায়না আছে। এদিকে আসো, চলে আসো। ইনি হলো আমার দাদা চন্দন ঘোষ, ইনি হলো আমার মা বিউটি ঘোষ। এদিকে আসুন। এইখানে আছে একটা আমাদের কম্পিউটার, আর এর নিচে আছে আমাদের বই খাতা। এদিকে আসো। এটা হলো আমাদের একটা রান্নাঘর। এখানে আমার মা খুব ভালো ভালো রান্না করে। এই আজকে আমার দাদু এনে দিয়েছিল শাকসবজি। এদিকে আসুন। এইখানে এটা আমার বাবার গাড়ি, আর ওইদিকে বাথরুম আছে। এখানে বাবার গাড়িটাকে নিয়ে ওই দরজা দিয়ে বাড়াই, দিয়ে আবার চলে আসে। তো এদিকে আসুন, আমার বাবার সাথে আলাপ করিয়ে দিই। এটা হলো আমার বাবা Manoj ঘোষ, আমার বাবার সোনার দোকান। তো আজকে গেছিল কাজটাতে, আর এক্ষুনি এলো।